দুইটা খুবই ছোট ছোট জিনিস আজকে দেখাই, যেগুলো নাকি খুবই কাজের, একদম মানে পকেটে রাখার মতো, ওই যে পকেট টুলস বলে না। তো এখন এরকম ছোট ছোট দুটো জিনিস দেখাই। একটা হচ্ছে বাসুসের একটা চার্জার, এটা 20 ওয়াটের গ্যালিয়াম নাইট্রেট। এই যে ছোট্ট করে দেখেন, এই যে এই জায়গার মধ্যে GAN লেখা, মানে গ্যালিয়াম নাইট্রেট। আগে সিলিকন চিপ দিয়ে যখন এই চার্জারগুলো হতো এগুলো অনেক বড় হতো, কিন্তু জ্ঞান যে চার্জারগুলো গ্যালিয়াম নাইট্রেট, এগুলো অনেক ছোট হয়। তো এইটা একটা 20 ওয়াটের বাসুসের একটা চার্জার, খুবই ছোট, কতটা ছোট আঙ্গুলের মধ্যে যেভাবে ধরি দেখেন, 20 ওয়াটের একটা চার্জার, টাইপ সি এই চার্জার। আর এইটা হলো যে কোনো একটা টাইপ সি কেবল আপনি যদি দেখতে চান যে কত ওয়াট ইলেকট্রিসিটি টানতেছে, আপনি এই মিটারটা দিয়ে আপনি মাপতে পারবেন। এখানে হচ্ছে ফিমেল, এখানে হচ্ছে মেল, টাইপ সি। তো আমরা এখন এটা লাগিয়ে দেখি যে কীরকম আলটিমেটলি আমরা আউটপুট পাই। তো এর মধ্যে আমরা এই যে এটার এই কেবলের এক মাথা আমরা এখানে টাইপ সি দিলাম, দিয়ে এটা আমরা এখন দিয়ে দিব ইলেকট্রিসিটির মধ্যে, ইলেকট্রিসিটিতে দিলাম। দিয়ে এখন আমরা যদি একটা কেবলের মধ্যে দিই, জাস্ট এটাতেও মিটার আছে, আমার ডিসপ্লে আছে যে কত ওয়াট টানতেছে। যদি এরকম কেবলের মধ্যে মিটার না থাকে, নর্মাল যে কেবলগুলো হয় যে এইগুলো যদি থাকে, ধরেন আপনার এই যে এরকম একটা নর্মাল একটা কেবল এমন যদি হয়, তো তখন আপনি কি করবেন যে এইটা আপনার এখানে দিলেন, দিলে তারপর আপনি দেখতে পারবেন যে কত ওয়াটে টানতেছে। তো আমরা যে গ্যালিয়াম নাইট্রেটের যে 20 ওয়াটের চার্জারটা লাগাইলাম এই কেবলটাতে, বাসুসের এই কেবলটা দিয়ে আমরা এখন এই মিটারটাও লাগাইলাম, লাগিয়ে আমরা দেখি যে আসলে কতটুকু দিচ্ছে। তো এখন দুইটা মিটার দিয়ে একদম মাপাও হয়ে যাবে যে 1.8, 14, 15, 18, 19.8, 19.9, 20। মানে এটা হচ্ছে বাসুসের যে কেবলটার সাথে ডিসপ্লে মিটার সহ, তো এটা 20 ওয়াট দেখাচ্ছে। আর এটা হচ্ছে আমার আলাদা করে দারাজ থেকে কিনা, এটা কত 19.8 দেখাচ্ছে, এটা একটু ফ্লাকচুয়েট করতেছে এটাও। তো মোটামুটি দেখেন যে 20 কিন্তু পাওয়া যাচ্ছে। এই ছোট একটা অ্যাডাপ্টার, একেবারে এত ছোট একটা অ্যাডাপ্টার, গ্যালিয়াম নাইট্রেট হয়তো এত ছোট করে ফেলছে তারা যে এটা যদি পকেটে রেখে দেন আর একটা ছোট্ট এমন একটা কেবল রেখে দেন, তো আপনি যেখানে যান আপনার সাথে একটা চার্জার মোটামুটি আছে। তো এই যে দেখেন চার্জ হইতেছে, আপনার এই কেবলটা যে লাগবে তা না, জাস্ট আপনি এমন একটা ছোটো একটা কেবল যদি আপনি রাখেন, রাখলে হয়ে যাবে। যেটা নিলেন, নিলে জাস্ট আমরা কানেকশন দিয়ে দেখাই। তো এমন ছোটো একটা type C to C cable রাখলেন, আর হচ্ছে আপনি গ্যালিয়াম নাইট্রেটের এই চার্জারটা যদি রেখে দেন, আপনি নিশ্চিত যে আজকাল সব ডিভাইসে তো এই টাইপ সি পোর্টের, আমি খুলে ফেলি যে এই যেটা আবারও দেখাই যে কত ছোট। ধরেন আমরা একটা জাস্ট কলমের ক্যাপের সাথে যদি পার্থক্য তুলনা করি, এই যে দেখেন এই মানে কলমের ক্যাপটার সমান, বা ক্যাপের কি কলমের ক্যাপের চাইতেও ছোট, এত ছোট একটা জিনিস, এই যে জাস্ট 2 আঙ্গুলের সমান, এত ছোট একটা চার্জার, খুবই সুন্দর দেখতে, খুব কিউট। আর যে ভিতরের সার্কিটটা দেখা যাচ্ছে সেমি ট্রান্সপারেন্ট বিষয়টা, এই জিনিসটা রাখতে পারেন পকেটে, জিনিসটা খারাপ না। ভালো থাকবেন।